কালীপুজোয় নিষিদ্ধ শব্দবাজি ফাটানো নিয়ে আরও কঠোর সিদ্ধান্ত নিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, শব্দবাজি নিষিদ্ধকরণ নিয়ে রাজ্য সরকার যে গাইডলাইন দিয়েছে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এখানেই থেমে না থেকে নিয়ম অনুসারে বাজি পোড়ানো হচ্ছে কিনা এই নিয়ে এদিন জানতেও চেয়েছে আদালত। আদালত নির্দেশ, তিন সপ্তাহের মধ্যে গাইডলাইন কার্যকর সংক্রান্ত রিপোর্ট পেশ করতে হবে আদালতে। উল্লেখ্য, গত বাইশে সেপ্টেম্বর রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত শব্দবাজি পোড়ানো নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছিলেন, যেখানে শব্দবাজি নিয়ে রাজ্যের বেঁধে দেওয়া গাইডলাইন মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছিল। আর এ বিষয়ে বৃহস্পতিবার হাইকোর্ট জানতে চায় যে রাজ্যের জারি করা গাইডলাইন কি আদৌ মেনে চলা হচ্ছে, কিন্তু এ নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য আদালতকে জানাতে পারেনি রাজ্য। আর তাতেই ক্ষোভ প্রকাশ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয় আধ ঘন্টার মধ্যেই যেন সমস্ত তথ্য উপস্থাপন করা হয় আদালতে, অন্যথায় তাকে আদালতে তলব করা হতে পারে। আদালত আরও জানিয়েছে, পর্যবেক্ষণ শব্দবাজি নিষিদ্ধকরণ নিয়ে শুধুমাত্র বিজ্ঞপ্তি জারি করলেই যথেষ্ট নয়, বিষয়টির ওপর কড়া নজরদারি চালাতে হবে।